8 নভেম্বর মঙ্গলবার পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণ ভারত, বাংলাদেশ এবং আমেরিকায় দৃশ্যমান। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণে সর্বোচ্চ স্থিতিকাল 1 ঘন্টা 27 মিনিট এবং গ্রহণ স্থিতি 3 ঘন্টা 40 মিনিট। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা এখন গ্রহণের সময়সূচি এবং গ্রহণে আপনি কি করবেন এবং কি কি কাজ একদমই করবেন না এই বিষয় সম্পর্কে জানব। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুকে দেখে থাকলে ভিডিওটি শেয়ার করে আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিন। যেই সকল স্থানে এই চন্দ্রগ্রহণ দৃশ্যমান হবে, ভারত, বাংলাদেশ, মধ্যপ্রাচ্যের সকল দেশ সহ পুরো এশিয়া মহাদেশ, উত্তর আমেরিকা, অস্ট্রেলিয়া, দক্ষিণ আমেরিকা, আটলান্টিক মহাসাগরের উত্তর ভাগ এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে, এই সকল অঞ্চলে এই চন্দ্রগ্রহণ দৃশ্যমান থাকবে। চন্দ্রগ্রহণের সময়সূচি: বাংলাদেশে গ্রহণ শুরু হবে 8ই নভেম্বর বিকাল 3টা 8 মিনিটে, গ্রহণ শেষ হবে 8ই নভেম্বর সন্ধ্যা 6টা 48 মিনিটে। ভারতে গ্রহণ শুরু হবে বিকাল 2টা 38 মিনিটে, গ্রহণ শেষ হবে 6টা 18 মিনিটে। গ্রহণের সময় কি কি করা নিষেধ? গ্রহণের সময় আপনি খাবার গ্রহণ করবেন না, কোনো প্রকার রান্না করবেন না, শরীরে তেল মালিশ করবেন না, পানীয় জল গ্রহণ করবেন না, মলমূত্র ত্যাগ করবেন না, চুল আঁচড়ানো, দাঁত ব্রাশ করা, কোনো প্রকার পরনিন্দা করা, ঘুমানো এবং পরিশেষে কোনোভাবেই যৌন ক্রিয়াকলাপে জড়িত থাকা যাবে না। গ্রহণের সময় গর্ভবতী মহিলারা কোনোভাবেই বাইরে বের হওয়া যাবে না, চন্দ্রের দিকে তাকানো নিষেধ, কাপড় কাটা নিষেধ, ছেঁড়া, সেলাই করা, সবজি কাটা, পাঁপড় ভাজা নিষেধ এবং কোনোভাবে গাছের পাতা ছেঁড়া যাবে না। চন্দ্রগ্রহণে আপনি কি কি করবেন? চন্দ্রগ্রহণের সময় বেশি বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করবেন, শাস্ত্র পাঠ করবেন এবং শাস্ত্র আলোচনা করবেন। তাছাড়াও মোবাইলে কিংবা যে কোনো মাধ্যমে আপনারা কৃষ্ণ কথা শ্রবণ করতে পারেন এবং সেই সাথে আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র কিংবা যে কোনো কীর্তন শ্রবণ করতে পারেন। দৃশ্য হোক কিংবা অদৃশ্য, গর্ভবতী মায়েরা পৃথিবীর যে অঞ্চলে থাকুন না কেন আপনারা অবশ্যই এই গ্রহণ মেনে চলতে চেষ্টা করবেন, কেননা এই গ্রহণের কোনো প্রকার ক্ষতিকর রশ্মি যেন আপনার সন্তানের উপর প্রভাব না পড়ে, এই জন্য আপনারা অবশ্যই সচেতন থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি শেয়ার করে অন্যকে এই তথ্যগুলো জানতে সহযোগিতা করুন। সেই সাথে ইউটিউবে যদি আপনারা এই ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।